আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখেন এই যে বৃষ্টিতে বসে পড়ছি, বৃষ্টি, এই যে বাইরে বৃষ্টি হইতাছে, এই যে বাইরে বৃষ্টি দেখছেন, ওই তো বাইরে বৃষ্টি হইতাছে। আসে থেকে মনে করেন আপনাদের দিকে আসে দিচ্ছি, কেউ একটা লাইক কমেন্ট দেন না। ওদের কি কইতাম আর আপনারা কথা কইলে কথা শুনেন না, তারা কথা কইলে কথা শুনে গেলে কথা বলে ভালো লাগে, আপনারা কথা কইলে কথা শুনেন না, ভালোও লাগে না। এই যে আপনাদের কইতাছি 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 যে বৃষ্টির সিজন আয়া পড়ছে, আমি তো দেশের জন্য কিছু আমার করা লাগবে, আপনারা আমার সাথে সহযোগিতা করেন। কেউ রাজি হইতেছে না সহযোগিতা করার জন্য। কেলা কি হচ্ছে ডং। বাংলাদেশে যে বৃষ্টি হওয়া শুরু হয়েছে, পরে ডুবা যা কত বছর সরকার ছিল নিরাপদ, এবার তো সরকার নেই, এবার তো সবকিছু আমারই দেখতে হইব। তা আমার যদি দেখতে তাহলে আমার সাথে আপনারা একটু সহযোগিতা করেন না, করবেন না সহযোগিতা, আমার করবেন কি তা? আমার সহযোগিতা করলে তো আমি তো চালাবো, তাহলে বিমানই তো বলাই যাবো, আপনারা এটা মনে করছেন, কিন্তু না, আপনারা নিশ্চিত থাকতে পারেন আমি কখনো এরকম করবো না। আমার মনের ভিতরে এরকম কোনো ভাবনাই নাই। আমার ভাবনা বাংলাদেশটাকে নিয়ে অন্যরকম একটা পরিকল্পনা, অন্যরকম একটা ডিজিটাল বাংলাদেশ গড়ার, যেটা কোনো সরকার করতে পারে না। অবশ্যই সেটা আমি করার পরিকল্পনা নিয়ে নিয়েছি অলরেডি, হয়েও যাবে, নো টেনশন, চিন্তা করবেন না, আমি করে ফেলবো। আকাশ ছিল না বলে হায় চাঁদের পালকি, তুমি এসে হেসে সন্ধ্যায় আসেনি কেন কি? তোমায় আমার বন্ধু কালো তুমি এসেছি মানে মোবাইলটা অন্ধকারে নিলে একরকম, আর একটু ফর্সাতে আনলে আরেক রকম। কারেন্ট নাই, কতগুলো মানুষ নিয়ে লাইভে বসছিলাম, কারেন্টের কারণে লাইভটা চলে গেল। আফসোস, জীবনে খালি লোসকানি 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 লোসকান ছাড়া জীবনে কি করলাম? জীবনটার ভিতরে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সময় শেষ করলাম লোসকান দিয়া, লাভ তো পারলামই না। ধরেন আমি এইভাবে কথা বলবো তখন কেমন হবে স্টাইলিশ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।